নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 20টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 20 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের সূর্যদেবের ভক্তরা অবশ্যই জয় সূর্যদেব কমেন্টে লিখুন। আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 20 দিনের মধ্যে মকর রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য অনুকূল হতে পারে। আপনি জীবনের অনেক ক্ষেত্রে ভালো সুবিধা পাবেন। আপনার পেশা হোক বা ব্যক্তিগত জীবন, অনেক কিছুই ভালো হবে যা আপনাকে শান্তি ও সুখ দেবে। যারা কর্মরত তারা তাদের কাজের জন্য ভালো পুরস্কার পাবেন। আপনার কাজের অবস্থার উন্নতি হতে শুরু করবে এবং আপনি আপনার কাজের প্রতি আস্থা রাখতে শুরু করবেন। আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে, তবে কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সাথে সতর্ক থাকুন। যারা ব্যবসা করছেন তাদেরও ভালো লাভের সম্ভাবনা থাকবে। পারিবারিক জীবনে সন্তুষ্টির অনুভূতি থাকবে। পরিবারের সদস্যরা একসাথে থাকবে, তবে সময়ে সময়ে মারামারি হতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে অনুকূল সময় যাবে। আপনি আপনার প্রিয়জনকে আপনার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। বৈবাহিক সম্পর্কে উত্তেজনা বাড়তে পারে, তবে এটি সম্ভবত এই 20 দিনের শেষার্ধে অনুকূল হয়ে উঠবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে কিছু প্রচেষ্টার পরে বিদেশ যাওয়া সহজ হতে পারে।
শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে কিছু কঠিন চ্যালেঞ্জ ও বাধার সম্মুখীন হতে পারে। স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। কর্মজীবনের দিক থেকে এই দিনগুলি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। যদি ছাত্রদের কথা বলি, তাহলে এই 20 দিনের শুরুতে পঞ্চম ঘরের অধিপতি শুক্র মহারাজ উচ্চ চিহ্নে থাকবেন এবং রাহু ও সূর্যের সাথে তৃতীয় ঘরে অবস্থান করবেন, যার কারণে ছাত্রেরা পড়াশোনার জন্য কঠোর চেষ্টা করবে, কিন্তু বাধার কারণে তাদের পিছিয়ে যেতে হবে। নিয়ম অনুযায়ী পড়াশোনা করলে আপনার উপকার হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা এই 20 দিনের শুরুতে সাফল্য পেতে পারে। এই 20টি দিন পরিবারের জন্য ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন, তবে এই 20 দিনের শুরুটি অনুকূল হবে। আপনার প্রিয়জনকে সময় দিন এবং তার হৃদয়ে আপনার জায়গা তৈরি করার চেষ্টা করুন। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, এই 20টি দিন মাঝারি ফলদায়ক হতে চলেছে। আপনি আবার সম্পদ আহরণে সফল হবেন। স্বাস্থ্যের দিক থেকে এই 20টি দিন ভালো যাবে, তবে কিছু জায়গায় আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। আপনারও দাঁতে ব্যথা হতে পারে। আপনার খাদ্যাভ্যাসের উন্নতি করলে সমস্যা কমবে। আপনি আপনার ডান কানের সমস্যা অনুভব করতে পারেন। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আপনার একটি বন্ধু আপনাকে একটি বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে। আপনি তাকে সাহায্য করার ফলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। কোনো দূরসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে দীর্ঘ প্রতীক্ষিত বার্তা পুরো পরিবারের এবং বিশেষত আপনার জন্য সুখবর বয়ে আনবে। এই দিনগুলিতে আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি এই দিনগুলিতে আপনার কাছে সময় থাকে, তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন।
আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত এবং আপনি তা জানতে পারবেন। কর্মস্থানে বদলির সম্ভাবনা রয়েছে। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। এই দিনগুলির মধ্যভাগে দরকারি কাজ সেরে ফেলুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে একটু ভয় দেখা দিতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। এই 20 দিনের শেষের দিকে অর্থভাগ্য ভালো নয়। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে চিন্তার কারণ থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। এই 20 দিনের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে প্রথম দিকে সমস্যা হতে পারে। শেষের দিকে একটু শান্তি পাবেন। বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে। এই রাশিচক্রের কিছু স্থানীয় নেত্রীকে জমি সংক্রান্ত যে কোনো বিষয়ে অর্থ ব্যয় করতে হতে পারে। মানুষজন আপনাকে নতুন আশা এবং স্বপ্ন প্রদান করবে, কিন্তু তার অনেকটাই আপনার নিজস্ব উদ্যোগের উপর নির্ভরশীল। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।